এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Maliha art and craft. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আশা করি, জানি না, আমি শিওর জানি না আমি। তো আজকে এগুলো গুছানো দেখাবো, মেকআপ গুছানো। আর এটা ছোট এই ভিডিওটা যদি যারা যারা চাও তাই একটু বলবে আমাকে, হুম, যে আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে বলে দিবে যে আপু আমাকে এরকম একটা দেখাও। আর না বললে আমার কিছু করার নাই, তোমরা না জানো যেহেতু তোমাদের। আর তোমরা যদি না জানো আমি এটা তো বলে দিচ্ছি, বাট তোমরা যদি টিউটোরিয়াল দেখতে চাও বলে দেবো। তো এটাতে একটা প্রথমে একটা জুতার বাক্স লাগবে, জুতার বাক্স না হয় যে কোনো একটা বাক্স লাগবে। ওই বাক্সের মাঝখান দিয়ে কেটে নিবা, কেটে এটাকে একটু ছোটো করে নেবা, আর এটা একটু এটা যেমন থাকবে সেরকমই রাখবে। দেন তারপর এটাকে আঠা দিয়ে লাগাই দিবা। তারপর আমি পেপার দিয়েই করে নিছি, এজ একটা বুদ্ধি। আর ওইটাও সেম, খালি উপরে দিয়ে আমি একটা ইয়া লাগাই দিছি। আর এটা হচ্ছে গিয়ে আমি একটা একটা ওইটা দিয়ে আমি করে ফেলছি, এটাকে আমার পরে সময়ের অভাবে বললাম না। তো এটাকে আমি এখন র্যাপ, এটাকে র্যাপিং করা হয় না, এখন আমি এগুলো গুছাবো। পুরো ডার্টি হয়ে গেছে আমার, কতদিন ধরে একটু আওয়া ঝালা হয়ে গেছে, কেমন লাগতেছিল, তাই ভাবলাম গুছাই আর তোমাদের সাথে এটা শেয়ার করি। হোপফুলি ভিডিওটা খুব ভালো হবে। তো এখন আমি একটু এগুলো আর কি গুছাবো। গুছানো জিনিসটা আমার ভালোই লাগে, I mean গুছার জিনিসপত্র বলা যায় না, সময় অতটা গুছানো হয় না। আমি লাইট লাইট অন করতে ভুলে গেছিলাম। এবার এবার মানে সব সময়ের অভাবে আমার ওগুলো গুছানো হয় না। এখন আর কি আমি এগুলো কী করবো হচ্ছে কি ক্লিন করে নিবো। আগে এটা আমি মুছে নিয়েছি, ক্যামেরার বাইরে দেখতে পারবাম। সো এবার আর কি আমি ব্রাশ, তোমার আমার যেগুলো ব্রাশ তোমরা দেখছো ফুল আমি আর দেখালাম না, আর যারা যারা দেখো ওই ভিডিওর আগে দেখে নিয়ে আসো, তারপর এটা দেখো আসবা। আর যারা একটু বিগিনার্স আছো তাদের জন্য এই মেকআপটা আমি এই ভিডিওতে বলেও দিব যারা কিসের পর কী লাগানো দরকার। আমার কাছে অত কিছু নাই, বাট আমি বলে দিব। সো আমি এখানে আমি বুঝা ও আমি বলতেছি না, এখানে কিন্তু পুরো ব্রাশ দিয়েছি। এবার আমি হচ্ছে গিয়ে হোয়াইট কাজল, যেটা হচ্ছে গিয়ে আমরা আমরা চোখের নিচে লাগাই ওইটা, দেন তারপরটা লিপ লিপ লাইনার দেখতে পাচ্ছ।
কি এডি?
সো এখন আর কি দেখো লাইনার। অ্যান্ড এখন হচ্ছে যে এগুলোকে আমি গুছাই, আমার যে জিনিসগুলো একটু বেশি কম লাগে, তো এখন আজকে আমি হচ্ছে কি এগুলো রাখবো।
কি আইসিনি?
অ্যান্ড এগুলো রাখতে আমি যেমন সেরকম করে রেখে দিই, আমার যেমন ভালো লাগে আমি সেভাবেই রাখবো, ঠিক আছে গাইস? না ওকে দাঁড়াও, এবার আমি এখানে সব কিছু দেখাই দিচ্ছি না তোমাদের, এগুলো দেখছো, আমি আর এক্সট্রা করে অত ভালো করে দেখাচ্ছি না।
প্রাইস কম কিনতেও পারো সবাই ইচ্ছা, এরকম করে রেখে তারপর এটা আমি কিন্তু ছোট বড় অনুযায়ী রাখছি, তোমরা চাইলে আমার মতো এরকমভাবে রেখে নিতে পারো। এরকম পেজ পাউডার, এগুলোর দাম আমি বলে দিয়েছি, দামটা বলে দিয়েছি। এরপরে আমি ফাউন্ডেশন ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন আমি তো এখন আর কি আমি এটা ধুয়ে দিব। এটা হচ্ছে ফাউন্ডেশন, আমি যেটুকু ফাউন্ডেশন আমি জানি তো, এটা ফাউন্ডেশন, দেন একটা কনসিলার। এই যে এগুলো দেখছো তোমরা, এগুলো গুছানো কিন্তু খুব বড় একটা ঝামেলা আমার মনে হয়। দেন এটা দাঁড়া, তো আমার ফাইনালি কিছু অল্প কিছু গুছানো ডান। দেন তারপর হচ্ছে গিয়ে একটা মাস্কারা, কালকে কি সুন্দর থুইছিলাম। পাউডার, আমার পাউডারটা খালি, বাট তাও সাজায় থুইছি, সাজায় থুইলে আর ঝামেলা কেমন বুঝি না ভাই। সো এই তো দাঁড়াও, জিনিসটা আমি একটু আলাদাভাবে থুয়ে দিলাম, এই তো বুঝতে পারছো। এটা এখানে থাক, এটা এখন এটাকে আমি একটা খুব একটা চিকন টাইপের জায়গায় একটা থুয়ে দিছি। গুছানো ডান। এবার সেগুলো জাস্ট আমার মতো যাদের এরকম টাইপের মেকআপ তারা কিন্তু এগুলো একটা বানায় নিতে পারো। বড় জুতার বাক্স, ও জুতা। সো এইবার আমি আমার লিপস্টিক, আমার লিপস্টিক কিন্তু একদম কম, এখন অনেক বাজে মেকআপ করে তাই বলে লিপস্টিক, আমার লিপস্টিক অত বেশি ব্যবহার করা হয় না, যদিও ব্যবহার করা লিপ বাম। আমি এখন লিপস্টিকের কালারগুলো তোমাদের, এটা হচ্ছে লিপস্টিকের কালার। আমার এই লিপস্টিকের কালারটা এত বেশি ভালো লাগে যেটা আমি সবসময় একটু হলেও ব্যবহার করে নিই। এই লিপস্টিকটা আমার কমের ভিতরে, এই লিপস্টিকটার ভিতরে খুব সুন্দর একটা ম্যাট টাইপের লিপস্টিক। এটা দেওয়ার এক ঘন্টা পর এটা ম্যাট হয়ে যায়, এক ঘন্টা বলি কেন, পাঁচ মিনিট পর এটা ম্যাট হয়ে যায়। এটা আমার খুব ভালো লাগে এটা, because কম প্রাইসের ভিতরে যদি কোনো লিপস্টিক থাকে এটা কিন্তু বেস্ট একটা লিপস্টিক। এত লিপস্টিকের ভিতরে এই লিপস্টিকটার কালার কিন্তু শেষ পিঙ্ক, হালকা ম্যাজেন্টা পিঙ্ক এরকম টাইপের কালার মিক্স ম্যাক্স করা আছে মনে হয়। কালারটাও কিন্তু আমার ভালোই লাগে। দাঁড়াও এটাও দেখ, এই যে এটার কালার, এটা এটা হালকা একটু পিঙ্কিশ টাইপের ভেতরে, নুড টাইপের ভেতরে এরকম টাইপের একটা কালার মিক্স ম্যাক্স করা আছে এখানে, আমি যেটুকু জানি। সো এটা ভালো লাগে আমার, খুব বেশি ভালো লাগে। ফুল এটা কনসিলার, একটা লিপ বাম, একটা কনসিলার, অ্যান্ড then এটা হচ্ছে একটা ফ্লাফি ব্রাশ।
পুরো জায়গা পুরো বললাম না, ধোয়ার মতো জায়গা আছে, বাট ওগুলোর ভিতরে অন্য কিছু। তো এটা হচ্ছে একটা মাস্কারা। আমার যদি কোনো মাস্কারা লাগে, এটা কিন্তু বেস্ট। এটা কিন্তু ট্যুরে যাওয়ার জন্য একদম বেস্ট একটা মাস্কারা। এটা খুব সুন্দর একটা ভলিউম দেয়। আমি একটু দিয়েও দেখাবো তোমাদের। এরকম একটা ভিডিও আমি তো দেখাইছি, এটা খুব বেশি ভলিউম দেয়। প্লাস এরকম কিছু, এরকম একটা শেড, এই যে এগুলা, এটা কিন্তু ভালোই লাগে আমার কাছে। আইলাইনার, এটার দাম আমি বলে দিয়েছি। আর এটা হচ্ছে ববের। এই তো আমার ফাইনালি মোটা মোটা গুছানো, মোটামুটি গুছানো শেষ। দেন দুইটা পাফ, এটাকে আমি আমার সুন্দর একটা জায়গা ধুয়ে দেবো। মেকআপ করবার পাফ গুছায় না রাখলে কেমন লাগে না। এর এখন আমার কাছে আমার জিনিসগুলো বেশ ভালোই লাগতেছে। দাঁড়াও, এই তো মোটামুটি আমার গুছানো ডান। আমার এই তো এই কয়টা মেকআপ মেকআপের জিনিস আমি এখানে গুছায় রাখলাম, তোমরা দেখতেই পারলা। আমি বলবো যাদের মেকআপের জন্য ধোয়ার কোনো অত জায়গা না, তারা চাইলে এটার ভিতরে ধুয়ে নিতে পারো। অ্যান্ড this is for wow, এটা অ্যামেজিং একটা জিনিস। আমি লাইক করি যে এরকম একটা জিনিসের ভিতরে মেকআপ গোস তো। অ্যান্ড চলো আরেকটা সুন দেখা যায়। তারপর এখন এটাকে আমি লাইক করবো। কি কি লাগে হোপফুল আমরা যদি কোনো ময়শ্চারাইজার দিই, সেক্ষেত্রে আমাদের স্কিনটা একটু অয়েলি থাকে। যদি কোনো ড্রাই যদি কোনো ড্রাই এত যদি কোনো ড্রাই ফাউন্ডেশনও দিই তাহলে ওটা বোঝা যায় না। তাই ময়শ্চারাইজারের পর আমাদের প্রাইমার লাগবে, প্রাইমারের পর আমাদের ফাউন্ডেশন, আর ফাউন্ডেশনের পর আমাদের ফেস পাউডার, ফেস পাউডারের পর যাদের ডার্ক সার্কেল আছে তারা হচ্ছে গিয়ে কনসিলার, কনসিলার পর হচ্ছে গিয়ে তোমরা এটা এটা ইয়ে করতে পারো। তো এই তো আমার তো এই তো আমার মোটামুটি ইয়া আমি ডান। এবার আমি তোমাদের সাথে <laughs> আমি বলবো যারা আজকের ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye. এরকম ভিডিও ইয়ে রাখতে হলে আমার চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে রাখো।